বড়ই চুরি করতে হয়েছে দিনের বেলা, হয় দিনের বেলা বড়ই চুরি করার জন্য গাছতলা। গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ। আসলে তো বড়ই পারা যায় না, ওইরকম লাড়া দিয়ে বড়ই পারে কেউ। গাছে ওঠ। আরে বেটা লোকজন আই পারবে, তাড়াতাড়ি গাছে ওঠ। তো বিয়ে নে, কাঁচাতে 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 গাছে উঠতে যা। আজকে বড়ই না খাইয়ে আনতে যাবো না, বুঝছো? কাপড়টা ভালো দিল, চাবি না দিকে, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ হ্যাঁ, কেডা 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 লোকজনের লাগে উঠতে পারে নাই রে। ওইরকম কেউ ওইরকম সময় নিলে তো বেটা উঠতে পারবি না গাছে, তাড়াতাড়ি। আর মেজাজটা কেমন লাগে কি পরে না, হ্যাঁ ওই চেয়ারের উপরে খাড়াইয়া তো পারতে পারো।
Come on, Miri.
হ্যাঁ চেয়ারের উপরে খাড়াই পার, লোকজন আই পারলে হেই পারে একটা ঝামেলা বেরো। কি বড়ই পারে ছোট ছোটটা, ছোট ছোট বড়ই কেউ পারে? এ এক বড়ই পার যা।
Ime tiban papari.